সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ শোক রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। তাহলে দেখো, রাজসিক ব্যক্তিদের খাদ্য কি? এই যে তিনটি গুণাবলী বলছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা নিজেদের পরখ করে দেখতে পারি যে আমরা কোন গুণে রয়েছে, আমাদের কেমন খাদ্য আমরা গ্রহণ করছি, কেমন খাদ্য খাবার আমাদের পছন্দ, সেই অনুযায়ী কিন্তু বুঝতে পারি আমি কোন গুণের দ্বারা চালিত হচ্ছি। যেমন বলছে যারা অতি তিক্ত মানে অতি তিতো খাবার যারা খাচ্ছে, অতি অম্ল মানে একদম কটু খাবার যারা খাচ্ছে, লবণাক্ত একদম লবণ পরিপূর্ণ রয়েছে, যে একটু যেখানে স্বাভাবিকের তুলনায় বেশি লবণ থাকছে, অতি উষ্ণ গরম এবং অতি ঝাল, এই যে এই ধরনের খাদ্যগুলো গ্রহণ করলে কি হয়, শরীরের মধ্যে নানা রোগ বাসা করে। তা বলছে এই ধরনের খাদ্য কাদের প্রিয়?